এই ভিডিওতে আমরা আলোচনা করব উদ্ভিদের শ্বসন নিয়ে। এখন চিন্তা করো, সাধারণত শ্বসন বলতে আমরা কি বুঝি? সাধারণত শ্বসন বললে আমাদের মাথায় আসে যে একটা প্রাণী সে অক্সিজেন গ্রহণ করবে, তারপর সে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবে। এখন কথা হচ্ছে যে উদ্ভিদের ক্ষেত্রে কি হয়? উদ্ভিদের ক্ষেত্রেও আসলে উদ্ভিদও অক্সিজেন গ্রহণ করে, তারপরে সে কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। এখন শ্বসনকে যদি আমরা সংজ্ঞা দিতে যাই তাহলে জিনিসটা কীরকম দাঁড়ায়? শ্বসনের মূল উদ্দেশ্য হচ্ছে শক্তি উৎপাদন করা। যে খাদ্যটা তৈরি হয়েছিল সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সেটাকে ভেঙে আমরা শক্তি উৎপন্ন করব, এবং শক্তি উৎপন্ন করার সময় কি হবে? অনেকগুলো জারণ বিজারণ প্রক্রিয়া ঘটবে। তার মানে কি, শ্বসন হচ্ছে শক্তি উৎপাদন প্রক্রিয়া যেখানে অনেকগুলো জারণ বিজারণ ক্রিয়া ঘটে থাকে। তো শ্বসন অঙ্গ কি? শ্বসন অঙ্গ হচ্ছে যেইখানে শ্বসনটা ঘটে থাকে। শ্বসন অঙ্গের মধ্যে কি আছে? শ্বসন অঙ্গের মধ্যে আছে হচ্ছে সাইটোপ্লাজম, যেটা হচ্ছে শ্বসন প্রক্রিয়ার প্রথম ধাপটা যেখানে ঘটে। তারপরে আছে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তার মানে হচ্ছে শ্বসন অঙ্গ হিসেবে আমরা দুটা অংশ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সাইটোপ্লাজম আর হচ্ছে মাইটোকন্ড্রিয়া, যেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করব। এরপরে আছে শ্বসনিক বস্তু। শ্বসনিক বস্তু কি? যে জিনিসটাকে ভেঙে আসলে আমরা শক্তিটা উৎপন্ন করব। মনে করো একটা খুব জটিল একটা যৌগ আছে, সেটাকে আমরা ভেঙে ফেলবো, ভেঙে সেটাকে সরল জিনিসে পরিণত করব, সাথে আমাদের শক্তিও উৎপন্ন হয়ে যাবে, অথবা এই সরলটাকেও ভেঙে পুরোটাই আমরা শক্তিতে রূপান্তরিত করে ফেলব। তো এইখানে কি ঘটতে পারে? এখানে জারণ বা বিজারণ প্রক্রিয়া ঘটতে পারে। তো শ্বসনিক বস্তু হিসেবে কি কি আছে? মূলত আছে হচ্ছে শর্করা, যেটা সাধারণত আমরা আলোচনা করি বা শ্বসন বলতে যেটা আমরা বুঝি যে শর্করা ভেঙে এটিপি তৈরি হওয়া। কিন্তু মনে রাখতে হবে শুধু শর্করা না, শর্করার সাথে প্রোটিনও কিন্তু এরকম ভেঙে যেতে পারে। তারপরে কি থাকতে পারে? জৈব অ্যাসিড থাকতে পারে, জৈব অ্যাসিড থাকতে পারে। এর সাথে আরও থাকতে পারে হচ্ছে চর্বি। তার মানে শ্বসন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে শক্তি উৎপন্ন হবে, জারণ বিজারণ প্রক্রিয়া ঘটবে, অনেকগুলো ধাপে ধাপে ঘটনাটা ঘটবে। এবং শ্বসন অঙ্গ হিসেবে আছে হচ্ছে সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া। কিছু কিছু উদ্ভিদে শুধুমাত্র সাইটোপ্লাজমেই শ্বসনটা ঘটে থাকে, আর উন্নত প্রজাতির উদ্ভিদগুলোতে মাইটোকন্ড্রিয়াতেও ঘটে থাকে। আর শ্বসনিক বস্তু হিসেবে আছে হচ্ছে শর্করা, প্রোটিন, জৈব অ্যাসিড এবং চর্বি।